চল আজ দাদুর থেকে ভূতের গল্প শুনবো।
তাই চল, অনেকদিন হলো দাদুর থেকে গল্প শোনা হয়নি।
দাদু দাদু, একটা ভূতের গল্প শোনাও না।
দাদু দাদু, একটা গল্প শোনাও না।
ভূতের গল্প শুনবি যখন আবদার করছিস, তখন শোনাতে তো হবেই। দাঁড়া, কি গল্প শোনানো যায় একটু ভেবে নি। হ্যাঁ, একটা গল্প পেয়েছি, সবাই এখানে বস। এও কিন্তু সত্যি ঘটনা, আমার জ্যাঠামণির মুখ থেকে শুনেছিলাম। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন, আমিও সেইভাবেই তোদের বলছি। তবে।
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। আমার বয়স তখন কুড়ি বাইশ হবে। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে হবে। এক অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবে চিনতে কাছে পিঠে দেওঘরেই যাওয়ার ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম, বাঙালির বাড়ি। পাওয়া মাত্রই টাঙ্গা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা বেশ পুরনো।
আপনি এখানে প্রথম আসছেন নাকি বাবু?
হ্যাঁ, এসছি তো।
এরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এ জায়গা খুব খারাপ কিন্তু।
খুব পারবো, তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে না।
আমার সন্ধানে একটা ভালো ঘর ছিল, একেবারে মন্দিরের পাশে। যাবেন বাবু সেখানে?
না না থাক, এখানটাই বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গাটাই ভালো। এইবার আপনি আসুন। কি জানি রিক্সাওয়ালার কথা শুনে আবার কোথাও গিয়ে বিপদে কোনো গুন্ডা পান্ডার হাতে গিয়ে পড়ি।
কাকে চাই?
আপনার এখানে কি কোনো ঘর খালি আছে? এক মাস থাকবো।
পুরো বাড়িটাই খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু দশ টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো?
হুম, অবশ্যই, এই নিন দশ টাকা। বাড়িটা বেশ ছোট্ট, নিচে দুটি ঘর ও একটি রান্নাঘর, ওপরেও একটি ঘর, সঙ্গে ছাদ ও বারান্দা। বাড়ির বাইরে পাতকো কলঘর, চারিদিকে গাছপালা, বন জঙ্গল, মাঝে মধ্যে দু একটা বাড়ি রয়েছে। দূরে সেই পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক টাকা দশটি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিয়ে চলে গেলেন। আমি তাতেই বিছানা পেতে বসে পড়লুম। তারপর ঘরে তালা দিয়ে দোকান থেকে বাজার করে আনলাম। সঙ্গে একটি স্টোভ ছিল। রান্না করে খেয়ে দেয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দির ঘুরে কিছুটা ভালো ঘি, পেয়ারা ও চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন প্রায় সন্ধে হয়ে গেছে। ঘরে এসে তালা খুলেই আমি অবাক। দেখলাম ঘরের ভিতর হ্যারিকেনটা যেন জ্বলে রেখে গেছে। পেরেকে দড়ি বেঁধে আমার সব জামা কাপড় গুছিয়ে রেখেছে। এরকমটা কি করে হলো? কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ কে করল? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জ্বেলে উপরে উঠে দেখি ঘরের তালা দিয়ে একজন মধ্যবয়স্ক মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, গজেনবাবু আছেন?
মহিলা আমার দিকে একবার তাকিয়েই কিছু না বলেই নেমে গেলেন। মনে মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও খিঁচড়ে গেল। কেননা এ ঘরে যখন আর কোনো দরজা নেই, তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারই হয়েছে, তবুও এ জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাত দু চারটে পরোটা তৈরি করে প্যারা চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়তে পড়তে ঘুমোতে গেলাম। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম।
কি ভাইয়া, রাতে ঘুমিয়েছিলেন তো?
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আপনি গতকাল রাতে কোথায় গিয়েছিলেন? ডাকলাম, সাড়া দিলেন না যে।
কেন, কি হয়েছে?
তবে শুনুন মশাই কি হয়েছে।
টাকা কড়ি সবসময় নিজের কাছে রাখবেন। সন্ধ্যের পর জানলা দরজা বন্ধ করে দেবেন। কেউ কড়া নাড়লে দরজা খুলবেন না। এই সব জায়গা ভালো জায়গায় নয়। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার একটা বাড়ি আছে, সেখানেই থাকি।
তা না হয় হলো, কিন্তু আমার ঘরে আলোটা জ্বালল কে? আপনার স্ত্রী নয় তো?
আমার স্ত্রী, তিনি তো অনেকদিন আগে গত হয়েছেন।
তাহলে ওই মহিলাকে?
আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকেন না।
এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাট হ্যাট করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। আজ তাই আমি ঠিক করলাম। এরপর সারাদিন যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়ির দিকে তাকিয়ে রইলাম।
সন্ধেটি যেই উত্তীর্ণ হলো অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভিতর। ভয়ে কাঁটা দিয়ে উঠল আমার গা। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে যেতে গিয়ে তালা খুলে যা দেখলাম তাতে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এঁটো বাসনপত্তর কে যেন মেঝে ঝকঝক করে রেখেছে, এলোমেলো বিছানা পরিপাটি করে রেখেছে, এমনকি আমার রাতের খাবারটিও পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল। এ কোথায় এসে উঠেছি আমি? কাউকে যে ডাকবো ভয়ে গলা দিয়ে স্বরও বেরোচ্ছে না। ওই মহিলাটি কে? তবে কি হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। বসেই মনস্থির করে ফেললাম, আজকের রাত্রিটা যেমন করেই হোক এখান থেকে পালাতেই হবে। কিন্তু সারাটা রাত এখানে কি করে কাটাবো ভেবেও পেলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গড়াতে গিয়েই অবাক, এ কি জল কই? এখন কি করি? বাইরে কুয়োতলায় জল আনতে যেতেও ভয় করছে। তবুও তো যেতেই হবে। যেতে গিয়েই বাধা পেলাম। দরজা খুলতে গিয়েই দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ।
কে তুমি? কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তা তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনিতেই করে দিচ্ছ। তবে তবে তুমি কেন এমন করছো আমার সঙ্গে? আমায় আমায় তুমি রক্ষে করো।
হঠাৎ বাইরে কুয়াতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসছে। অনেকেই এই কুয়ো থেকে দিনের বেলায় জল নিতে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কি না জানি না। কি করেই বা জানবো, সবে তো একটা দিন হলো এসছি।
যাই, তাড়াতাড়ি জানলা খুলে কুয়ো তলায় দেখি।
কি হয়েছিল তোমার?
কাল রাতে যখন জানালা খুললাম, তারপর দেখি কুয়োর পাড়ে একটা হ্যারিকেন জ্বলছে, আর তারপরেই যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় বড় একটা গাছের ডালে সেই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন, যাকে আমি বাড়িতে আসার দিন থেকে দেখছি সেই ভয়ঙ্কর সেই দৃশ্য। জিভটা এক হাত বেরিয়ে এসছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো দিয়ে এক দৃষ্টিতে আমার দিকে যেন তাকিয়ে আছে। এরপরই আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এই এক্ষুনি উঠলাম।
আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করলেন গজেনবাবুকে।
তাহলে কি গজেনবাবু সব জেনেও ইচ্ছে করে তোমায় কিছু বলেনি?
তাই হবে হয়তো।
এরপর তুমি কি করলে?
আমি তখন ওই মালপত্তর গুছিয়ে স্টেশনে চলে এলাম। আবার থাকে এখানে কে? মাথা খারাপ, এখানে কেউ থাকে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানেও গজেনবাবু দ্বিতীয় বিবাহ করায় ওই ভদ্রমহিলা গাছের ডালে দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন।
কি ভয়ঙ্কর ঘটনা!
আজকের মতো গল্প শেষ, সবাই গিয়ে তবে পড়তে বস।